সেবাবর্ষের অনুষ্ঠিত নির্বাচনের প্রায় 2 বছর পর অনুষ্ঠিত হল বহু কাঙ্ক্ষিত Chattogram clearing and forwarding agents কর্মচারী ইউনিয়ন সাধারণ সভা। C B A সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ভূঁইয়ার সঞ্চালনায় ও C B A সভাপতি কাজী মোহাম্মদ খায়রুল বশার মিল্টনের সভাপতিত্বে C B A সংগঠনের প্রাঙ্গণে আলোচিত সাধারণ সভাটি অনুষ্ঠিত হয়। এতে অনুষ্ঠানের সূচনা লগ্নে কুরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা আইয়ুব হোসেন ও গীতা পাঠ করেন সঞ্জীব দাস এবং ত্রিপিটক পাঠ করেন অলোক বড়ুয়া। এছাড়া দোয়া ও মোনাজাত করেন আবুল কাশেম। এরপর সংগঠনে যুক্ত থাকা প্রয়াতদের প্রতি 1 মিনিট নীরবতার মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠিত সভায় বিগত বছরের আয় ব্যয়ের হিসেব অর্থ সম্পাদক সাখাওয়াত তার অডিট রিপোর্টটি সবার সম্মুখে তুলে ধরেন। নির্বাচিত কমিটির ইশতেহার বাস্তবায়ন এবং সদস্যের নানান দাবি উন্মুক্ত আলোচনায় সদস্যরা তাদের বক্তব্যে তুলে ধরেন। এতে আলোচনায় অংশ নেন আব্দুর রহিম বাবু, সুপারন বড়ুয়া, জসিমউদ্দিন, দিদারুল আলম, সাখাওয়াত, মনিরুজ্জামান, হাশেম, ইউসুফ তালুকদার প্রমুখ। সাধারণ সভায় সদস্যদের উত্থাপিত দাবি পূরণের প্রতি আশা ব্যক্ত করে সভাপতি কাজী খায়রুল বাশার মিল্টন তার বক্তব্যে আশ্বস্ত করেন।
সাধারণ সভাটা মূলত সাধারণ সদস্যদের স্বার্থ সংরক্ষণ করার জন্যই। তাদের যে উত্থাপিত দাবি এটা অত্যন্ত যথার্থ। নির্বাহী পরিষদ সিদ্ধান্ত নিয়ে দাবির যথার্থতা সাপেক্ষে আগামী দাবিনামা বিষয়টি উপস্থাপন করা হবে। আপনারা জানেন বৈশ্বিক পরিস্থিতি এবং সামগ্রিকভাবে দেশের যে পরিস্থিতি, এবং আমরা সবাই কিন্তু ডিজিটাল যুগে পৌঁছে গেছি। আমাদের গঠনতন্ত্রের যে বিষয়গুলো আছে সেগুলোকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব এবং গঠনতন্ত্রকে সময় উপযোগী করেই সদস্যদের স্বার্থ সংরক্ষণ করা আমাদের প্রধান দায়িত্ব। আমরা এই দিক চিন্তা ভাবনা করে শ্রম দপ্তর কর্তৃক প্রেরিত বিভিন্ন ফর্ম যেটা সদস্য হওয়ার পূর্বশর্ত পূরণ করে সেই জিনিসটাকে প্রতিপাদ্য হিসেবে নিয়ে এবং কর্মচারী ইউনিয়নকে সদস্য বান্ধব করার লক্ষ্যে এবং অবৈধ সদস্য যারা হয়ে গেছে ইতিপূর্বে, যাদের যথার্থতা নেই, গঠনতন্ত্রের মোতাবেক যারা ফি বছর আগামী বছরের জন্য টাকা দিয়ে নির্বাহী পরিষদের মাধ্যমে রিনিউয়াল করে নেয়, যারা নেয়নি 2095-র পর থেকে অনেকেই আছে এরকম যাহার সদস্য সংখ্যা প্রায় 1063 জন। আমরা নির্বাহী পরিষদে আলাপ করে গঠনতন্ত্রের আলোকে সেই সিদ্ধান্ত নেব এবং আধুনিকতার পরশ যেহেতু নিছি, বায়োমেট্রিক সদস্যদের সশরীরে উপস্থিত হয়ে এবং পূর্বশর্ত যেটা কাস্টম সরকার লাইসেন্স বাধ্যতামূলক, কারণ কাস্টমসে যারা চাকরি করে তারাই এই সিএনএফের সদস্য হওয়ার যোগ্যতা রাখে। এই বিষয়টা আমাদের মাথায় রেখে আমরা সশরীরে উপস্থিত করে শ্রম দপ্তরের বিধান মোতাবেক আধুনিক পদ্ধতি অনুসরণ পূর্বক বায়োমেট্রিক কিউআর কোড সম্বলিত সদস্য কার্ড দিয়ে আমরা আমাদের এই কার্যক্রমকে
বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া হবে।
করব।
এছাড়া ইশতেহার বাস্তবায়ন এবং আগামী দিনের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ভূঁইয়া।
আমরা যেহেতু সংগঠনের, যেহেতু আমি সাধারণ সম্পাদক, সভাপতি মিল্টন ভাই আছে, পাশাপাশি আরও অনেকেই আছে, আমাদের 35 জন নেতা আছে, আমরা 11 জন উপদেষ্টা, একজন পরামর্শক আছে। কিন্তু আমরা শপথ গ্রহণ করেছি এই কর্মচারী এই সংগঠন পাশাপাশি সাধারণ সদস্যদের কল্যাণ নিশ্চিত করার জন্যই আমরা শপথ গ্রহণ করেছি। কিন্তু আমার একটা বিষয় হলো, এই সাইনবোর্ডটা যখন আমার পদের সাথে লেগেছে, তাহলে এখানকার দায়িত্ববোধের বাইরে অন্য কোনো চিন্তা করার সুযোগ নেই। এই ক্ষেত্রে আমরা সাধারণ সদস্যদের জন্য আগামীতে যে প্রস্তাবনাগুলো আমাদের দাবিনামা 25 সালের জানুয়ারিতে শেষ হবে, আমরা আরেকটা নতুন দাবিনামা আমরা কল্যাণ তহবিলে দেবো মালিক সমিতিকে। সেক্ষেত্রে আমরা যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে অবশ্যই আমরা একটা ভালো কিছু আমরা দাবিনামা আদায় করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ, এবং আছি এই মুহূর্তে। যদি কোথাও চাকরির সমস্যা, সেটাও আমরা কিন্তু বিভিন্ন মালিকের সাথে কথা বলে তাকে চাকরি দেওয়ার ব্যবস্থা করি। আবার মালিক কর্তৃক যদি কোনো ইনজাস্টিস হয়, শ্রম আইন মোতাবেক যদি কোনো সে যদি কোনো রকমের অবিচারের সম্মুখীন হয়, সেখানে আমরা মালিক সমিতি আছে, আমরা আছি, আমরা ত্রিপক্ষীয় বৈঠক বা নিজেরা আলোচনা করে আমরা এটা দ্রুত সমাধান করে দিই। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা প্রায় অনেকগুলো শ্রমবিরোধ সমাধান করেছি, যেখানে আমরা প্রায় 51 লক্ষর উপরে টাকা আমরা অলরেডি তাদের দাবিনামা আদায় করে দিয়েছি টাকা। এর মধ্যে আরও কিছু আমাদের হাতে আছে, এগুলো আমরা ক্রমান্বয়ে আমরা করে যাবো ইনশাল্লাহ।
এই সময় সভায় মঞ্চে উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাবেক সভাপতি আবুল কাশেম ও সাবেক উপদেষ্টা ওয়াজি উল্লাহ বাদল। এছাড়াও সাবেক সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান বাচ্চু ও বাবু বিধে চৌধুরী সহ সংগঠনের নেতৃত্বস্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চট্টগ্রাম C B A কার্যকরী কমিটিতে বিভিন্ন পদে ৩৫ জন এবং ১১ জন উপদেষ্টার সমন্বয়ে পরিচালিত হয়। সংগঠনটি বন্দর কর্তৃক নানান জটিলতা সমস্যা সমাধানে সদস্যদের সেবা দিয়ে থাকে।
কিন্তু আমি প্রথম শপথের দিনের কথা উনি যেটা বলেছেন, আজকে একটা মহানুভবতার বিষয় আমি একটু উল্লেখ করি আপনাদের কাছে। আমাকে যখন ওখানে বসানো হচ্ছে, আমার জাকির সাহেব আর মানুষের তখন বাইরে দাঁড়ায় আছেন, ওনারা কিন্তু ভিতরে আসছিলেন না। কিন্তু আমি কিন্তু চেয়ারে না বসে জাকির ভাই কই আমি নিজে উচ্চারণ করছি আগে, আমি নিজে হাত ধরে জাকির ভাইকে নিয়ে আসছি, আপনি আমাকে বসাই দেন, মিথ্যা বললে উনি আমার সামনে আছেন। উদাহরণটা কে দেখিয়েছে? আমি দেখিয়েছি। কিন্তু ছবি আসছে কার? জাকির ভাই বসা দিচ্ছেন, কিন্তু ওনাকে হাইলাইট করা হয়েছে, কারণ আমরা ওই নোংরা রাজনীতির পক্ষে আমি নাই। দ্বিতীয় কথা হলো, এবার আসেন, আমি সাবেক ভাই বুঝি না, আমি জাকির ভাইকে অনেক জায়গায় আহ্বান জানিয়েছি, আমার সাথে গিয়েছেন অনেকবার, আমার চেয়ারে বসিয়েছেন ওনারা দু তিনবার, কিন্তু বিনিময়ে পেয়েছি কি জানেন? আমাদের দুই একজন নেতা বাইরে প্রকাশ করেছেন যে বর্তমান সেক্রেটারি তো কিছু জানা নাই, জন্য আগে সেক্রেটারি সাথে সাথে নিয়ে কাজ করেন। তো আমি কোন দিকে যাবো আপনারা বলেন? আপনাকে সম্মান দেওয়ার অর্থ তো এই নয় যে আমাকে অন্তত আমি এখানে কেউ জানে না, কেউ কিছু করে না। এখানে আপনারা জানা দরকার, জাকির সাহেব বয়সে আমার বড়, এটা সত্য আমি স্বীকার করি, কিন্তু নেতৃত্বের বয়স কিন্তু 2000 সালে একই বছর। তাহলে আমরা থেকে থেকে তো কিছুটা শিখতে পারছি, একবার না জানা তো কিছু নেই। কিন্তু জাকির ভাই আমার মধ্যে একটা বন্ধন, আমরা আগাচ্ছি, কিন্তু এখানে আরেকজন এসে নেগেটিভ কমেন্টস করতেছে যে উনি পারে না বিধে ওনারা আগে সাথে রাখছেন। তাহলে আমরা দুজনকে ছোট করা হলো না এই জিনিসটা? আমাদের নেতৃত্বে এরকম বাইরের সৃষ্টি হয়েছে আমাদের এখানে। আবার অনেক নেতাকে আমি পার্সোনালি রিকোয়েস্ট করছি ভাই আপনি একটু সহযোগিতা করেন আমাদেরকে, কিন্তু এখানে না, এখানে আসবে না, অন্য জায়গায় যাবে। আপনি ভোটে নির্বাচিত নেতা হয়েছেন জনগণের ভোটে, আপনার দায়িত্ব আপনি এখানে আসা, কাজ করা যে কোনো বিষয়, কিন্তু আপনাকে ডেকে ডেকে কবার আনা যাবে বলেন? উপদেষ্টা নির্বাচন হয়েছে, যেভাবে হোক সভাপতি সাহেব এখানে চেয়ারম্যান ছিলেন, অনেক বিতর্ক করা হয়েছে আমাকে, কিন্তু আমি অথচ কোনো ভোটার বলতে পারবো না, কোনো প্রার্থী বলতে পারবো না যে আপনি দাঁড়ান অথবা আপনি ভোট দেন, আমি কাউকে বলি নাই।
কারণ সভাপতি সাহেব জবাব দিবে এটা।